আমরা ভূতনি কল্যাণ কমিটি DM অর্থাৎ মালদা জেলা শাসকের কাছে ভূতনির সমস্ত সমস্যা নিয়ে আবেদন দিতে গিয়েছিলাম। সাথে সেচ দপ্তরের উচ্চ আধিকারিকদের সাথেও আলোচনা করে ভূতনিবাসীর জন্য খুশির সংবাদ নিয়ে এসেছি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখে শেয়ার করার অনুরোধ রইল। আমরা ভূতনি কল্যাণ কমিটি কর্তৃপক্ষ বলেছিলাম, আমরা নবান্ন পর্যন্ত আমাদের ভূতনির সমস্যা তুলে ধরব, যাতে আমাদের সার্বিক উন্নয়ন হয়। স্থানীয় নেতাদের দুর্নীতির কবলে ভূতনি আজ বন্যার মুখে দাঁড়িয়ে আছে, আর সহায়তার জন্য কাকতি মিনতি করছে ভূতনির জনসাধারণ। যেখানে আমাদের ভূতনির মানুষের সমস্যা, সেখানে ভূতনি কল্যাণ কমিটি চুপ করে বসে থাকে কিভাবে? তাই আমরা উচ্চ আধিকারিক দপ্তরগুলোর দরজায় কলিং বেল চাপতে চালু করি। নবান্নের দরজায় আমরা লিখিত অনলাইন অভিযোগ করে জানাই আমাদের ভূতনি সংকটে। সেই মর্মে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আওয়াজ শুনেন এবং আমাদের মালদা জেলা শাসকের কাছে আবেদন গ্রহণ করার অনুমতি দেন এবং ভূতনি কল্যাণ কমিটির সাথে সম্মানের সহিত ভূতনির সকল সমস্যা নিয়ে একটি বৈঠক করেন মাননীয় জেলা শাসক এবং আমাদের অভিযোগপত্র গ্রহণ করে আমাদের আশ্বাস দেন যে ভূতনির বন্যা আমরা এবছর যেমন করে হোক ঠেকাবো। আমাদের রাস্তা, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল সরবরাহ সব রকম সমস্যার সমাধান করবেন বলে আশ্বাস দেন DM সাহেব। সেচ দপ্তরের সম্মানিত আধিকারিকগণ ও আমাদের বিডিও সাহেবের উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সাথে আমাদের এসডিও সাহেবও সব রকম সহায়তা করবেন বলে আশ্বাস দেন। আমাদের আসল ও অন্যতম আবেদন ছিল বন্যা ও গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধানের জন্য নতুন প্রযুক্তি গঙ্গা ভাঙন রোধ করতে হবে ও বন্যা থেকে পরিত্রাণ করতে হবে। নতুন বাঁধ ও গঙ্গা ভাঙনের কাজের স্পেশাল তদন্ত করতে হবে, আশ্বাস দেন মালদা জেলা শাসক স্যার নিতিন সিংঘানিয়া। কয়েকদিনের মধ্যেই হবে স্পেশাল তদন্ত ভূতনির বাঁধ ও ভাঙন দুর্নীতি নিয়ে। দুর্নীতি হলে কেউ ছাড় পাবে না, যতই বড় নেতা মন্ত্রী হোক না কেন। ভূতনি কল্যাণ কমিটি যেখানে দাঁড়িয়ে যায়, দুর্নীতিবাজদের রেহাই নাই। হিসাবের কোনো গণ্ডগোল আমরা ছাড় দেই নাই। সেচ দপ্তরের গুরুত্বপূর্ণ বক্তব্য ছিল, ভূতনিতে বন্যা হতে দেব না আমরা, তার জন্য যাহা করতে হয় করব বলে জানান সম্মানিত আধিকারিকগণ। ভূতনির আরও কয়েকটা মুখ্য সমস্যা হলো হাসপাতালের সমস্যা, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তার বেহাল দশা, সব তুলে ধরে আমরা ভূতনির জন্য আবেদন করে লড়াই জারি রাখলাম। আমরা ভূতনি কল্যাণ কমিটি সরকারের কাছে আমাদের কষ্টের কথা তুলে ধরেছি। আমরা চাই সমাধান হোক। ভূতনির নেতা নেতৃত্বে থাকা মহাশয়দের বলছি, দুর্নীতি করা বন্ধ করে মানুষের সেবা করুন। সরকার আমাদের ভূতনির জন্য যেই টাকা বরাদ্দ করেছে, সেই টাকার কাটমানি খাওয়া বন্ধ করুন। ভূতনি কল্যাণ কমিটি মানুষের সেবা ভোট নোট ছাড়া করছে, করে যাবে। আমরা চাই ভূতনির সবুজ উন্নয়ন, তার জন্য যা করতে হবে আমরা করব। বাকি ভূতনিবাসী নিশ্চিত থাকুন, ভূতনি কল্যাণ কমিটির উপরে ভরসা রাখুন। শেয়ার করুন, সাথে থাকুন। লিখিত অভিযোগটি কমেন্টে দেওয়া থাকবে, পড়ে দেখে নিতে পারেন। আর যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। স্বার্থহীনভাবে আপনাদের সহায়তা করছিলাম, করব। আমরা ভোট নয়, ভালোবাসা চাই। আমরা বাঁচাতে ও বাঁচতে চাই, সঙ্গ চাই এবং কমেন্টে আপনার মতামত চাই। ধন্যবাদ।